হুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়া যদি পড়ে তার পিতা মাতা মাফ করবেন। আর পিতা মাতার পক্ষ থেকে ইস্তেগফার কামনা যদি করে, দ্বিতীয় নম্বর আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফারের যা সওয়াব এর উসিলা করে পিতা মাতার গুনাহগুলো আল্লাহ তুমি মাফ করে দাও। গেল। তৃতীয় নম্বর হলো পিতা মাতার ওয়াদা যা করেছিল, পিতা মাতা যা ওসিয়ত করেছিল, মনের আশা যা ব্যক্ত করছে পিতা মাতা, আমার অমুক মেয়েকে দিলাম বা আমি মসজিদের জন্য এটা দিয়ে গেলাম, মাদ্রাসার জন্য এটা দিয়ে গেলাম, অথবা আমার ওয়াদা ছিল সে আমার কাছে কিছু টাকা পাইতো, টাকা বলে তোমরা দিয়ে দিও, এবং মৌখিক ফয়সালা করছিল, কিন্তু ফয়সালা করছিল লিখিত করার আগেই সে চলে গেছে, কিন্তু মৌখিক ফয়সালা আছে। পিতা মাতার এই ওয়াদা মৌখিক ফয়সালাগুলি জীবিত সন্তানগুলি তা পালন করবে। তৃতীয় নম্বর। চতুর্থ নম্বর হলো মায়ের বান্ধবী, পিতার বন্ধু। পিতা মাতা যাদের সঙ্গে যে ব্যবহার আচার ব্যবহার করেছে, আলাপ আলোচনা করেছে, সৌহার্দ্যপূর্ণ ভাব রেখেছে, তাদের সাথে পিতামাতা ইন্তেকালের পরে সন্তানরা সেই আদর্শ, সেই সম্মান শ্রদ্ধা দিয়েই সে চলবে। এই চারভাবে পিতামাতা মৃত্যুর পরে তার খেদমত করা যাবে। যদি কোন সন্তান তা করে, পিতামাতা কবর থেকে সেই দোয়া সন্তানের জন্য করতে থাকে এবং ওই সন্তানের জীবন ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ।